এই জন্যে আমি শুধু আলেমদেরকে বড় ব্যাপার গাধা বলি না, আমি তাদেরকে হারামখোরও বলে থাকি, আমি তাদেরকে শুয়োরের বাচ্চা বলে থাকি। এবং আপনি অবাক হবেন, আলেমদেরকে শুয়োরের বাচ্চা বলা মানে শুয়োরের বাচ্চাদের অপমান করা। আমাদের আলেমরা হলো বিরাট বড় মাপের গাধা, আর তাদের চেয়েও বড় গাধা হলাম আমরা, যে আমরা ওই আলেম নামক গাধাগুলোকে ফলো করি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কা এবং মদিনাতে ক্যালেন্ডার ছিল না, এজন্য তিনি মজবুরিতে বলেছিলেন যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে রামাদান শেষ করে চাঁদ দেখে ঈদ পালন করবে। আমাদের কাছে ক্যালেন্ডার থাকা সত্ত্বেও আমরা আজও চাঁদের উপর নির্ভরশীল। অবাক করার ব্যাপার কি জানেন, আমরা আজও জানি না যে রামাদান কাল থেকে শুরু হচ্ছে নাকি পরশু থেকে। আমরা আজও জানি না যে ঈদ আগামীকাল নাকি পরশু, অথচ আমাদের কাছে ক্যালেন্ডার রয়েছে। তার মানে আমাদের আলেম সমাজ কত বড় গাধা, আমরা তাদেরকে ফলো করি, আমরাই বা কত বড় গাধা একবার কল্পনা করে দেখুন। আমাদের কাছে ক্যালেন্ডার থাকা সত্ত্বেও আমরা চাঁদের উপর নির্ভরশীল। এই আলেমরা পুরো মুসলিম উম্মাকে শেষ করে ফেললো, আমাদেরকে আজও গোঁড়ামি এবং কুসংস্কারের মধ্যে ডুবিয়ে রেখেছে, আমাদেরকে পরিণত করেছে পিছিয়ে পড়া জাতিতে। সালামুন আলাইকুম। যদি আপনি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি একটা বিষয় এখান থেকে বুঝতে পারবেন, একেবারে সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে আমাদের আলেমরা হলো বিরাট বড় মাপের গাধা, আর তাদের চেয়েও বড় গাধা হলাম আমরা, যে আমরা ওই আলেম নামক গাধাগুলোকে ফলো করি, আমরা তাদের কথা শুনে জীবনযাপন করি। প্রশ্ন হবে, আপনি এরকমটা বলছেন কেন? সর্বপ্রথম একটা হাদিস দেখুন, যেটা এখন আপনার স্ক্রিনে। এটা হলো বুখারীর একটা হাদিস, বুখারী কিতাবুস সাম, বুখারীর রোজার কিতাব বা রোজার অধ্যায়, বুখারী কিতাবুস সাম, হাদিস নম্বর সম্ভবত 1909। মানে 1909 মানে এই নয় যে 2000, হাদিস নাম্বারটা হচ্ছে 1909, মানে 1909 নম্বর হাদিস, হাদিস নাম্বার 1909। তার মানে এই নয় যে 1910, হাদিস নাম্বারটা হচ্ছে 1909, মানে 1909 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে রামাদান শেষ করে চাঁদ দেখে ঈদ করবে। প্রশ্ন হবে, আলেমরাও তো এটাই বলে, তো তারা কোন কারণে বিরাট বড় মাপের গাধা হয়ে গেল? আর আমরাই বা কোন কারণে গাধা হয়ে গেলাম তাদেরকে ফলো করে, যে আমরা তাদের চেয়ে বড় গাধা? কোন কারণে আপনি এমনটা বললেন? আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমরা আজও অপেক্ষা করি যে রামাদান কাল থেকে শুরু হবে নাকি পরশু থেকে। আমরা আজও অপেক্ষা করি যে রামাদান কাল থেকে শুরু হবে নাকি পরশু থেকে। তারপর সৌদি আরব থেকে খবর আসবে যে তারা চাঁদ দেখতে পেয়েছে, তারা কাল থেকে রোজা শুরু করছে। তখন আমরা বলবো, ও আচ্ছা, আমাদের এখান থেকে পরশু থেকে রোজা শুরু হবে।
একইভাবে 29টা রোজার দিনকে আমরা কনফিউজ থাকি যে ঈদ কালকে নাকি পরশু। তারপর সৌদি আরব থেকে খবর আসবে যে তারা চাঁদ দেখতে পেয়েছে, তারা কালকে ঈদ করবে। তখন আমরা বলবো ও আচ্ছা, আমাদের এখানে পরশু দিনকে ঈদ। মানে আমরা রোজা শুরুর একদিন আগে, রামাদান শুরুর একদিন আগেও কনফিউজ থাকি যে রামাদান কবে থেকে শুরু হবে, কাল নাকি পরশু থেকে। একইভাবে 29টা রোজার দিনকেও আমরা কনফিউজ থাকি যে ঈদ কাল হবে নাকি পরশু হবে। অবাক করার ব্যাপার হলো আমাদের কাছে ক্যালেন্ডার রয়েছে। অবাক করার ব্যাপার হলো আমাদের কাছে ক্যালেন্ডার রয়েছে। ক্যালেন্ডার দেখে এটা বলে দেওয়া সম্ভব আজ থেকে 1000 বছর পর, আজ থেকে 1000 বছর পর রামাদান কবে থেকে শুরু হবে, মানে রামাদানের চাঁদ কবে হবে এবং শাওয়ালের চাঁদ বা ঈদের চাঁদ কবে দেখা যাবে, রামাদান কবে থেকে শুরু হবে এবং ঈদ কবে হবে আজ থেকে 1000 বছর পর, সেটা আজকে ক্যালেন্ডার দেখে বলে দেওয়া সম্ভব। তারপরও আমরা চাঁদের অপেক্ষায় বসে থাকি। সৌদি আরবে চাঁদ দেখা যাবে, তখন আমরা বলবো আচ্ছা তারা চাঁদ দেখতে পেয়ে গেছে, তারা কাল থেকে রামাদান শুরু করছে, আমাদের এখানে পরশু। একইভাবে ঈদের ক্ষেত্রেও ঘটবে, ঈদের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে। তারা চাঁদ দেখতে পাবে, তখন আমরা বলবো আচ্ছা সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তারা কালকে ঈদ করছে, তার মানে আমাদের এখানে পরশু। মানে আমরা কি বড় মাপের গবেষক দেখুন, সৌদি আরবের চাঁদ দেখা গেছে, তারা কালকে রামাদান শুরু করবে, তারা কাল থেকে রামাদান শুরু করবে। এই জন্য আমরা গবেষণা করে এটা জেনে ফেললাম, আচ্ছা আমাদের এখানে তো পরশু। সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যাবে, তারা ঈদ শুরু করবে আগামীকাল, মানে তারা ঈদ করবে আগামীকাল। আমরা তখন গবেষণা করব, আচ্ছা সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তাদের ওখানে আগামীকাল ঈদ, তার মানে আমাদের এখানে পরশু। কি বড় মাপের গবেষণা আমাদের, আর আমরা কি বড় মাপের গবেষক। আমরাই মস্তিষ্কের ব্যবহার করি, আমরাই মস্তিষ্কের ব্যবহার করি। আর মস্তিষ্কের ব্যবহার তো করতেই হবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন 8 নম্বর সূরা আনফালের 22 নম্বর আয়াতে, ইন্না সাররা দাওয়াবি ইনদাল্লাহি সুমুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট জন্তু হলো তারা যারা সত্য বলতে পারে না, যারা সত্য শুনতে পারে না, আল্লাযিনা লা ইয়াকিলুন, এবং যারা মস্তিষ্কের ব্যবহার করে না। তো যারা মস্তিষ্কের ব্যবহার করে না তারা তো নিকৃষ্ট জন্তু। এই জন্য তো আমরা মস্তিষ্কের ব্যবহার করছি। বড় মাপের গবেষণা, সৌদি আরবের চাঁদ দেখা গেছে, তারা কালকে রোজা শুরু করবে, তারা কাল থেকে রোজা শুরু করবে, আমাদের এখানে পরশু থেকে রোজা শুরু হবে। সৌদি আরবের চাঁদ দেখা গেছে, তারা আগামীকালকে ঈদ করবে, আমাদের এখানে ঈদ পরশু। কি বিরাট মাপের গবেষণা, আমরা কি বিরাট বিরাট সব গবেষক। অবাক করার ব্যাপার, তাই না? আমাদের কাছে ক্যালেন্ডার থাকা সত্ত্বেও আমরা কনফিউজ থাকি যে রামাদান কাল থেকে শুরু হচ্ছে নাকি পরশু থেকে। আমাদের কাছে ক্যালেন্ডার থাকা সত্ত্বেও আমরা কনফিউজ থাকি ঈদ আগামীকাল নাকি পরশু। অথচ ক্যালেন্ডার দেখে আজ থেকে 1000 বছর পরে রামাদান কবে শুরু হবে এবং ঈদ কবে হবে সেটা বলে দেওয়া সম্ভব। তারপরও আমরা চাঁদের অপেক্ষায় বসে থাকি।
ও সব এখানে আলেমদের দোষটা কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনটাই বলেছেন, তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, তোমরা চাঁদ দেখে ঈদ করবে। তো এখানে আলেমদের দোষটা কোথায়? তারা কোন কারণে বড় মাপের গাধা হয়ে গেল? আর আমার এই বা কোন কারণে গাধা হয়ে গেলাম তাদেরকে ফলো করে, তাদের কথা শুনে? আচ্ছা, আপনি আরেকটা হাদিস দেখুন। মানে আমি আপনাকে একটু কনফিউজ করতে চাইছি, একটুখানি পর আপনি ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবেন, একটু অপেক্ষা করুন। একটা হাদিস দেখুন, এটা বুখারীর একটা হাদিস, বুখারী হাদিস নাম্বার 224, বুখারী হাদিস নাম্বার 224। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তায় যাচ্ছিলেন, তো এক জায়গায় ময়লা ফেলা হতো, আবর্জনা ফেলা হতো। তো তিনি সেখান থেকে যাচ্ছিলেন, তাকে প্রসাব পেয়ে গেল, যেটাকে আমরা দেশি ভাষায় পেশাব বলে থাকি আর কি। তো তাকে প্রসাব পেয়ে গেল, তিনি সেখানে প্রসাব করলেন বা পেশাব করলেন, কিন্তু তিনি দাঁড়িয়ে পেশাব করলেন। নোংরা থাকার কারণে তিনি বসে পেশাব করলেন না, দাঁড়িয়ে পেশাব করলেন। আমার কি কেউ এটা বলতে পারবো যে দাঁড়িয়ে পেশাব করা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কারণ তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন? মানে এই ঘটনা থেকে কি এটা বলা সম্ভব? এটা কি বলা যাবে যে তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন অর্থাৎ দাঁড়িয়ে পেশাব করা সুন্নাত? মানে এটা কি বলা যাবে? যদি কেউ বলে যে তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন অর্থাৎ দাঁড়িয়ে পেশাব করা সুন্নাত, তখন আপনি কি বলবেন? যে এখানে ময়লা ছিল, নোংরা ছিল, এ কারণে তিনি বসে পেশাব করেননি। মানে এখানে দাঁড়িয়ে পেশাব করাটা ছিল তার মজবুরি, তিনি অন্য জায়গায় বসেই পেশাব করতেন, কিন্তু এখানে তিনি মজবুরিতে দাঁড়িয়ে পেশাব করেছেন। মানে দাঁড়িয়ে পেশাব করাটা সুন্নাত নয়, এটা ছিল তার মজবুরি। ব্যাপারটা আপনি সহজে বুঝে নিয়েছেন যে এটা ছিল তার মজবুরি, এই জন্য তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। বসে পেশাব করা সুন্নত, দাঁড়িয়ে পেশাব করা সুন্নত নয়, তিনি মজবুরিতে দাঁড়িয়ে পেশাব করেছিলেন। ব্যাপারটা এমনই তো হবে নাকি? তো তিনি যখন বলেছিলেন যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে ঈদ পালন করবে, এটাও তিনি মজবুরিতেই বলেছিলেন। তার শখ ছিল না এমনটা করার, এমনটা বলার যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, তোমরা চাঁদ দেখে ঈদ করবে, এটা বলার তার শখ ছিল না। তিনি বলেছিলেন এটা মজবুরিতে। প্রশ্ন, মজবুরিতে বলেছিলেন এমন কোন হাদিস আছে কি? জি আছে। কোথায় আছে? বুখারীতেই আছে। আমাদের আলেমরা এগুলো পড়েও, কিন্তু তারা এগুলো আমাদেরকে বলে না। এই জন্যে আমি শুধু আলেমদেরকে বড় ব্যাপার গাধা বলি না, আমি তাদেরকে হারামখোরও বলে থাকি, আমি তাদেরকে শুয়োরের বাচ্চা বলে থাকি। এবং আপনি অবাক হবেন, আলেমদেরকে শুয়োরের বাচ্চা বলা মানে শুয়োরের বাচ্চাদের অপমান করা। আমার একজন দর্শকের একটা কমেন্ট দেখুন, ইনি আমার একজন মহিলা দর্শক, তিনি বলেছেন যে আপনি যখন আলেমদেরকে হারামখোর বলেন তখন আমার শুনে খুব খুশি লাগে এবং আমি তখন খুব শান্তি ফিল করি, আমি তখন খুব শান্তি অনুভব করি, আমার মনে তখন খুব শান্তি লাগে। মানে যেমন আমি তেমন ঠিক আমার দর্শক। তো যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখে রোজা রাখতে বলেছিলেন, মানে চাঁদ দেখে রামাদান শুরু করতে বলেছিলেন, চাঁদ দেখে রামাদান শেষ করতে বলেছিলেন বা ঈদ করতে বলেছিলেন। এটা বলেছিলেন তিনি মজবুরিতে।
প্রশ্ন, কোন মজবুরি? এখানে নোংরা ছিল, ময়লা ছিল, আবর্জনা ছিল, তিনি এই জন্য এখানে দাঁড়িয়ে পেশাব করেছেন, এটা তার মজবুরি। কিন্তু তিনি কোন মজবুরিতে এটা বললেন যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে এবং চাঁদ দেখে ঈদ পালন করবে? কোন মজবুরিতে তিনি এটা বলেছিলেন? তো হাদিসটা দেখুন, হাদিসটা দেখলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন যে তিনি কোন মজবুরিতে কথা বলেছিলেন। এটা হচ্ছে বুখারী কিতাবুস সাম, হাদিস নাম্বার 1913, সম্ভবত হাদিস নাম্বার 1913। আমি একটু গোলমাল করে ফেলছি না তো, মানে আগেরটা 1909 নাকি এইটা 1909, ব্যাপারটা বুঝতে পারছি না। আমার মনে হয় আগেরটা 1909, এটা 1913 নম্বর হাদিস, যতদূর আমার মনে পড়ছে আর কি। তো কি বলা হচ্ছে এখানে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমরা হলাম মূর্খ জাতি। Point to be noted my lord, point to be noted my lord again and again. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা হলাম মূর্খ জাতি, আমরা লেখালেখি কম পারি, আমরা হিসাবপত্র কম জানি, তোমরা এই নিয়ে তর্কাতর্কি করবে না, বরং তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে রামাদান শেষ করে চাঁদ দেখে ঈদ পালন করবে। তোমরা নিজেদের মধ্যে তর্কাতর্কি করবে না যে রামাদান কাল থেকে শুরু হবে নাকি পরশু থেকে, ঈদ কালকে হবে নাকি পরশু হবে, তোমরা এই নিয়ে তর্কাতর্কি করবে না। কারণটা হচ্ছে এটা, কারণ আমাদের মাঝে ক্যালেন্ডার নেই এবং ক্যালেন্ডার না থাকার কারণে এই তর্কাতর্কির সম্ভাবনা থাকে যে রামাদান কাল থেকে শুরু হবে নাকি পরশু থেকে, ঈদ কাল হবে নাকি পরশু। তোমরা এই নিয়ে তর্কাতর্কি করবে না, কারণ আমাদের মধ্যে ক্যালেন্ডার নেই, এই নিয়ে তর্কাতর্কি হওয়াটা স্বাভাবিক। এজন্য তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে এবং চাঁদ দেখেই রামাদান শেষ করে চাঁদ দেখে ঈদ পালন করবে। মানে ব্যাপারটা হচ্ছে এটা, সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কা এবং মদিনায় তাদের নিজস্ব কোনো ক্যালেন্ডার ছিল না। আপনাকে আর একটা অবাক করার ব্যাপার বলি, তাদের নিজস্ব কোনো মুদ্রাও ছিল না। যাই হোক, তারপর খলিফা আব্দুল মালিকের আমলে মুসলিমদের নিজস্ব মুদ্রা তৈরি করেন, মানে তিনি তার নিজস্ব মুদ্রা তৈরি করেন। তার আগে মুসলিমদের মধ্যে নিজস্ব মুদ্রা ছিল না, দিনার এবং দিরহাম চলতে পারে, কিন্তু তাদের নিজস্ব মুদ্রা নয় এটা। যাই হোক, তো মক্কা এবং মদিনাতে ক্যালেন্ডারও ছিল না, মক্কা এবং মদিনাতে ক্যালেন্ডারও ছিল না। যেমন আজকে ক্যালেন্ডার দেখে খুব সহজে আমরা বলতে পারবো যে আজ থেকে 100 বছর পর বা 1000 বছর পর রামাদান কোন দিন থেকে শুরু হবে, ঈদ কোন দিন হবে, এটা আমরা বলতে পারবো। কিন্তু সেই যুগে ক্যালেন্ডার ছিল না তাদের কাছে।
এবং সেখানকার বেশিরভাগ মানুষ ছিল নিরক্ষর, তারা পড়াশোনা কম জানতো। এই জন্য নবীজি বলছেন যে আমরা হলাম মূর্খ জাতি, আমরা হিসাবপত্র জানি না, আমরা হিসাবপত্র লিখতে পারি না, মানে আমরা চাঁদের হিসাব করতে পারি না। চাঁদের হিসাব এটা অঙ্কের মাধ্যমে চাঁদের হিসাব করা যায়, এবং 1000 পরে কবে চাঁদ হবে, 1000 পরে কবে রামাদান শুরু হবে, 1000 বছর পর কবে ঈদ শুরু হবে, এটা বলে দেওয়া সম্ভব অঙ্কের মাধ্যমে। কিন্তু আমরা তত পড়াশোনা জানি না, আমরা মূর্খ জাতি। এই জন্য তোমরা নিজেদের মধ্যে তর্কাতর্কি করবে না যে রামাদান কাল থেকে শুরু হচ্ছে নাকি পরশু থেকে, ঈদ কালকে হবে নাকি পরশু হবে, তোমার এই নিয়ে তর্কাতর্কি করবে না, বরং তোমার চাঁদের উপর নির্ভর করবে। তাহলে তোমাদের মধ্যে তর্কাতর্কি সৃষ্টি হবে না, কারণ চাঁদ তুমিও দেখতে পাবে আর তোমার প্রতিবেশী চাঁদ দেখতে পাবে। এতএব তর্কাতর্কি হবে না, মতবিরোধ সৃষ্টি হবে না। তোমরা চাঁদ দেখে সব পালন করবে, তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে রামাদান শেষ করে, চাঁদ দেখে ঈদ পালন করবে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছিলেন মজবুরিতে, আমরা সেটা আজ পালন করে চলেছি। তিনি মজবুরিতে দাঁড়িয়ে পেশাব করেছেন, এই জন্য আমরা দাঁড়িয়ে পেশাব করি না, আমরা বুঝতে পারি এটা তিনি মজবুরিতে করেছিলেন। কিন্তু তিনি এটাও তো মজবুরিতে বলেছিলেন যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে ঈদ করবে। তাহলে আজকে কেন আমরা সেটা করছি? কোন কারণে? ক্যালেন্ডার তখন ছিল না, তিনি এই জন্যই কথা বলেছিলেন। আজকে তো ক্যালেন্ডার আছে, আজকেও কেন আমরা চাঁদের উপর নির্ভর করব? কোন কারণে আজকে আমরা চাঁদের উপর নির্ভর করব? আজকে তো ক্যালেন্ডার রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ক্যালেন্ডার ছিল না, এই জন্য তিনি মজবুরিতে বলেছিলেন এমনটা যে তোমরা চাঁদ দেখে রামাদান শুরু করবে, চাঁদ দেখে ঈদ করবে। আজকের যুগে ক্যালেন্ডার আমাদের কাছে আছে। 1000 বছর পরের ঘটনা বলতে সম্ভব যে কবে রামাদান হবে, কবে ঈদ হবে। তাহলে আজও কেন আমরা চাঁদের উপর নির্ভরশীল? তার মানে কি এটা নয় যে আমাদের আলেমরা হলো বড় মাপের গাধা আর আমরা হলাম তাদের চেয়ে বড় মাপের গাধা, যে আমরা তাদেরকে ফলো করি?